সমগ্র পৃথিবীতে জল ও স্থলের পরিমাণের অনুপাত 1:3 এবং দক্ষিণ গোলার্ধে তা 1:9। তাহলে উত্তর গোলার্ধে জল ও স্থলের অনুপাত কত? তাহলে আমরা যদি ওয়ার্ল্ডের যদি ধরি, ওয়ার্ল্ডের কি আছে, ওয়াটার আর ল্যান্ডের যে আছে অনুপাতটা আছে সেটা কত দেওয়া আছে 1:3, ঠিক আছে। তাহলে আমরা এটাকে যদি আমরা ধরি যে টোটাল 4 ইউনিট আছে, ওকে, তাহলে 4 ইউনিট যদি হয় তাহলে আমাদেরকে কি বলা হয়েছে, সাউথেই আছে কত আছে 1:9, মানে কত হয়ে যাচ্ছে টোটাল 10 ইউনিট, ঠিক আছে। আর যদি নর্থ হিসাবে আমরা যদি ধরি তাহলে এরও 10 ইউনিট হবে, ঠিক আছে, তাহলে টোটাল 20 ইউনিট হচ্ছে। কিন্তু সেই হিসাবে আমরা বুঝতে পারছি যে কমপ্লিট হচ্ছে না, দুটো মিলে 10 10 20 হচ্ছে, কিন্তু এটা 4 আছে। এটাকে আমি যদি ধরে নিই, আলাদা কালার করে দেখাচ্ছি, যদি 40 ইউনিট ধরে নিই এটাকে, ঠিক আছে, এটা 30 ইউনিট, এটা 10 ইউনিট, ঠিক আছে, তাহলে এই নাম্বারটা ডবল হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে 2 হয়ে যাবে, is 2, এটা কত হয়ে যাবে 18, ঠিক আছে। এরপর নর্থের আমরা কি করে পাবো, এইখান থেকে মাইনাস করে দেবো, যেটা 10 আছে সেইখান থেকে 2 মাইনাস করবো, 8 পেয়ে যাচ্ছি। 30 যেটা আছে সেটাতে 18 মাইনাস দেবো, 12 পাচ্ছি। এটা আমরা যদি কাটাকাটি করি কত পাবো 2:3, ঠিক আছে, 2:3 আমাদের answer, option A right answer.